ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে ভাতের মধ্যে বিউলি ডালের বড়ি বানালাম। স্নিগ্ধার ঘরোয়া রান্নার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে সকালে এসে গেছি আমি। বিউলির ডাল কালকে রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে বড়ি বানাবো। আজকের আকাশটাও পরিষ্কার আছে। এবার আমি বিউলির ডালটা বেটে নেব। রাত্রির থেকে ভিজিয়ে রেখেছিলাম বলে ডালটা খুব ভালো ভিজেছে, খুব বড় বড় হয়ে গেছে, হাতের মধ্যেই ভেঙে যাচ্ছে। এখন আমি ডালটা মিক্সিতে বেটে নিয়েছি। এখন আমি ডাল বাটার মধ্যে অল্প স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার ডালটা ভালোভাবে ফেটিয়ে নেব। এবার ডাল বাটাটা ফেটিয়ে নিচ্ছি। ডাল বাটাটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটা আমি বড়ি বানাবো। আমি দেখিয়ে দিচ্ছি ডাল বাটাটা ফেটানোর পর কতটাই হালকা হয়েছে। দেখুন, জলের মধ্যে ফেলে দিলে আপনা আপনি উপরে ভেসে উঠবে। এই ডাল বাটাটা আমি 1 মিনিট ফেটিয়েছি, 1 মিনিট রেস্টে দিয়েছি, তারপর এমনি করে 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। 3 মিনিটের মতো ফেটিয়েছি আর 2 মিনিট মাঝে ব্রেক করেছি। তো ডাল বাটাটা খুব সুন্দর ফেটানো হয়েছে, এতে বড়িটা খুব হালকা হবে। এখন আমি এক অভিনব পদ্ধতিতে বড়ি বানিয়ে দেখাবো। ইন্ডাকশানের মধ্যে জল গরম হতে বসিয়ে দিচ্ছি এক বাটি। জলটা গরম হয়ে যাক। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে এক ড্রপ সাদা তেল নিয়েছি। এবার এইটা পুরো প্লেটের মধ্যে মাখিয়ে নিচ্ছি। 4 মিনিটের মতো জলটা বসানো হয়েছে, পুরো জল ফুটতে শুরু করেছে, চারিদিকে ভাপ বেরোতে শুরু করেছে আর প্লেটটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে বড়ি দিয়ে দেব।
আর কত জলদি হয়ে যাবে দেখুন। আগেকার দিনে মা ওরা আজকে মহালয়ার দিনে অনেক ভোরের থেকে উঠতো, একজন ডাল বাটতো, দুজন বড়ি দিত। আর এখন জলদি জলদি বড়ি বানাবার জন্য আমি এই পদ্ধতিটা বার করেছি। এইভাবে পুরো প্লেটটাতে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এই গরম জলের ভাপে এই বড়িটা বানানো হবে। আর আমার তরফ থেকে সবাইকে শুভ মহালয়া। আজকে মাতৃশক্তির আরাধনা শুরু হয়ে গেছে আমাদের। আর এইভাবে বড়ি বানালে বড়িগুলো অনেক দিন থাকে আর লাল হয় না ভিতরটা। আর রোদ্দুরে শুকিয়ে বড়ি বানালে দেখবেন 2-3 মাস পরেই ভিতরটা লাল লাল হয়ে যায়, গুমো টাইপের। আর এই বড়িটা খেতেও খুব ভালো লাগে, মচমচে থাকে সারা বছর। একটা প্লেটের মধ্যে আমি বড়িটা দিয়ে দিয়েছি। আর এই বড়িগুলো এই গরম জলের মধ্যে শুকোতে 1 ঘন্টার মতো লাগবে। বড়িগুলো প্রায় 5 মিনিটের মতো দেওয়া হয়েছে। দেখুন আস্তে আস্তে গোল মতো হয়ে যাচ্ছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এইভাবে আপনারাও বড়ি বানাবেন। আর
এবছর খুব বর্ষা, একদিন রোদ।
আবার পরের দিন দেখি মেঘ, সেই জন্য আমি এই পদ্ধতিটাই বেশি ব্যবহার করে বড়ি বানাই। দেখুন পুরো গরম জলটা 20 মিনিট বসানো হয়েছে আর বড়িটা দেওয়া হয়েছে 15 মিনিটের মতো। আর দেখিয়ে দিচ্ছি বড়িগুলো কেমন সুন্দর হয়েছে। দেখুন হাতে নাড়লে এ দেখুন ঘুরছে, নিচটা হয়ে গেছে প্রত্যেকটা বড়িয়েই। দেখুন আমি উঠিয়ে দেখাচ্ছি। আর নিচটা দেখুন কত সাদা হোয়াইট হয়েছে। আর পুরো বড়িটা হাতে নাড়লেও আর লাগছে না। আরও কিছুক্ষণ এভাবে বসিয়ে রাখবো। 1 ঘন্টার মধ্যেই আপনি বড়ি বানাতে পারবেন এই পদ্ধতিতে। প্রত্যেকটা বড়িয়েই নিচটা হয়ে গেছে, পুরো উঠে যাচ্ছে দেখুন। আর দেখুন আওয়াজও হচ্ছে, দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে বড়িটা। ওদিকে বড়িটা বসিয়ে আবারও আমি একটা প্লেট বড়ি ভরে নিলাম। বড়ি দেওয়াটা আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে উল্টো দিকে উল্টিয়ে দিচ্ছি, নিচটা পুরো হয়ে গেছে। আর দেখুন বড়ি হাতে লাগছে না একদম।
এখন আমি বড়িগুলোকে পাল্টি করে দিয়েছি। 45 মিনিটের মতো বড়িগুলো হয়ে গেছে। দেখুন হাতে তুলে নিলাম, আর দেখুন ফেলে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ হচ্ছে পুরো। আরও মিনিট 15 আমি এই গরম ভাপের মধ্যে রেখে দেবো উপরে, আর বড়িগুলো শুকিয়ে যাবে। তারপর ঘরে ফ্যানের হাওয়াতে রেখে দিলে বিকেলে পুরো মুড়মুড়ে হয়ে যাবে বড়িটা। এই বড়িগুলো আমার 50 মিনিটের মতো হয়ে গেছে, আর এই সাইডটা ফাঁকা হয়ে গেছে। আমি আবারও একটু Daler Bori দিয়ে দিচ্ছি। আবারও এই বড়িগুলোকে উল্টে পিছন দিকটা করে দিলাম। দেখুন প্রায় 1 ঘন্টা হতে চলেছে, আর বড়িগুলো হয়ে গেছে। এই দেখুন আওয়াজ শুনুন, পুরো মুড়মুড়ে হয়ে গেছে। এবার আমি হাওয়াতে বা যদি রোদ থাকে রোদের মধ্যে দিতে পারি। আর আমি এইভাবে বড়ি বানিয়ে নিজের জন্য যেটুকু লাগে প্রায় সব কিছু বড়ি আমি এভাবেই বানাই। যে বড়িগুলো আমি সাইডে দিয়েছিলাম ওগুলোও দেখুন হয়ে এসছে, ওগুলোকে উল্টে দিচ্ছি। একইভাবে আমি এই প্লেটটাতে বড়ি দিয়ে নিয়েছিলাম, আর এই ভাত বসিয়েছি, ভাতের উপরে দিয়ে দেখুন এই বড়িটাও হয়ে গেছে পুরো 1 ঘন্টার মধ্যে বড়ি তৈরি। আপনারাও এইভাবে একদিন বড়ি বানিয়ে দেখবেন, খুব ভালো হয় বড়িটা, খেতেও খুব ভালো হয়, আর সারা বছর থাকলেও কোনো নষ্ট হয় না। আমরা রোদে বড়ি শুকোতে পারি না, কারণ আমাদের এখানে খুব জঙ্গলে বাঁদরের উৎপাত, শুকোতে দিলে সাথে সাথেই বড়ি এসে নষ্ট করে দেয়। এই দেখুন ভাতও হয়ে গেল আর বড়িটাও হয়ে গেল, ভাতের ওপরে বসিয়ে দিয়েছিলাম আমি। এবার আমি এই শুকনো বড়িগুলোকে নিয়ে একটা প্লেটে করে আর হাওয়ার মধ্যে রেখে দেবো। এখনও সেরকমভাবে আমাদের এখানে রোদ আসেনি। আপনারাও একদিন এইভাবে বড়ি বানিয়ে দেখবেন, বড়িগুলো খুব ভালো হয়। আর পুজোর আগে আমি এইভাবেই বড়ি বানালাম। আবারও যেটুকু বেঁচেছিল ডাল বাটা সেগুলো বড়ি দিয়ে দিলাম। আমার এই বড়ি বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দিন।
এখন আমি বড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখুন আওয়াজ দেখুন, আর বড়িগুলো কত নরম হয়েছে দেখুন, জলদি ভেঙে যাচ্ছে, একদম মুচমুচে। প্রত্যেকটা বড়ি হাতে চেপার মাত্রই ভেঙে গুঁড়ো হয়ে যাবে।